Hi friends, good morning. আজকে শনিবার, এই আসলাম বাজার থেকে। বাজার থেকে আজকে অনেক কিছু বাজার করেছি। আজকে কী কী বাজার করেছি, কী কী রান্না করব, সেটাই আজকের ব্লগের বিষয়বস্তু। আর দুঃখের বিষয় হচ্ছে কালকে আগামীকাল আমি মানে কালকে আবার আগামীকাল মানে দুই রকমভাবে বলছি। যাই হোক, কালকে আমরা চলে যাচ্ছি বাড়ি, মানে মা চলে যাচ্ছে, আমিও দু তিন দিন থেকে চলে আসবো। তো যাই হোক, এখন হচ্ছে আজকে সকাল এই এখন বাজে সাড়ে দশটা, এখান থেকে আমার আমার আজকের দিনটা শুরু করলাম। দেখো তোমরা আজকের দিনটা কেমন যায়, আশা করি ভালোই যাবে। তো কারণ কি, মাও আছে এদিকে, আর আমার বর আজকে বেরোবে না, সারাদিন থাকবে। তো সারাদিন হই হুল্লোড় করেই কাটবে আজকে। চলো, আর এদিকে মাকে একটুখানি টিভিটা চালিয়ে দিই, এটাই এখন আমার মায়ের টিভি হয়ে গেছে। টিভিটা চালিয়ে দিয়ে তারপরে রান্নাঘরে যাব। এই দেখো, আজকে হবে পুঁই শাক, মাছের মাথা তেল দিয়ে। আর বর তো পুঁই শাক খায় না, তাই বরের জন্য এনেছি ভেন্ডি। ভেন্ডি ভাজা করতে হবে। আপাতত আমি আলুটা আগে কাটি। আলু দিয়ে মাছের ঝোল আর পুঁই শাক আর ভেন্ডি ভাজা। আলু, কুমড়ো আর পুঁই শাকের ডাঁটাটা ভালো করে ভেজে নিয়েছি, মাছের মাথাটাও ভালো করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে যাওয়ার পরে পাতাগুলো দিয়ে সেদ্ধ করে নিয়ে সর্ষের তেলের মধ্যে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ আর একটু রসুন থেতো করে ফোড়ন দিয়েছি। এই ফোড়নটাই কিন্তু মেন। এই জিনিসটা যদি ফোড়ন দাও পুঁই শাকের টেস্ট কিন্তু দারুণ হয়। একদিন পুরো ফুল ডিটেলসে ভালো করে রেসিপিটা দেখাবো, আর তোমরা কারা ভালোবাসো কমেন্ট করো। কি হয়েছে? ওরে বাবারে, কত কিছু এনেছে আমার বর, দেখো। গুড মর্নিং বন্ধুরা, হ্যাপি সানডে। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে চাউমিন বানাতে, সাদা চাউমিন। কারা খাবে চলে আসো। এখন কটা বাজে বলো তো? দশটা কুড়ি বাজে। এই দেখো, বাজার থেকে কালকে বহু যুগ পরে একটা জিনিস পেয়েছি। কি বলো তো এটা, তোমরা বলতে পারবে? এটা আজকে রান্না করব, বহু যুগ পরে পেয়েছি। আজকে নামটা আমি বলছি না, ঠিক আছে? তোমরা কমেন্ট বক্সে তাড়াতাড়ি হুড়হুড় করে কমেন্ট করো। এই একটা কাজ দেবো মাকে, কারণ এটা আমার দ্বারা হবে না। মা এটা বেঁচে দিতে পারবে তো? এই দেখো আমার লাল লাল ঝাল ঝাল মাংসের ঝোল রেডি হয়ে গেছে। কালো জিরে, রসুন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে খারকোল পাতাটা ভেজে বেটে নিয়েছি, দারুণ লেগেছিল। এই দেখো আমরা স্নান, খাওয়া দাওয়া, ঘুম সব কমপ্লিট করে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে।
টিং টং, আমরা এসে গেছি। এটা কে রে? আশুবাবু নাকি রে? এটা রূপসা নাকি রে? কে রে? হ্যাঁ দেখো, আমরা ফাইনালি চলে এসেছি ঘরে। আর আমরা যখন রাস্তা দিয়ে অটো করে আসছি তখন একটা মানে জায়গায় দাঁড় করালো অটোটা, আর এই যে জগন্নাথ ধামের প্রসাদ, ওই দীঘায় যে দাঁড়াও বলতে দাও, জগন্নাথ ওই দীঘার ওখানে যে মন্দিরটা হয়েছে জগন্নাথ দেবের, ওই ওই যা হয় আর কি, নতুন মন্দির করেছে তো এত বড় একটা মন্দির, সেটা প্রচার করার জন্য আর কি সরকার থেকেই এরকম, মানে আমরা পাঁচজন অটোতে প্যাসেঞ্জার সবাইকে দিল, প্লাস অটোওয়ালাকেও দিল।
ও হো, ওই এক প্যাকেট আছে ভাই,
তো চলো এটার মধ্যে কি আছে খুলে, কি কি প্রসাদ আছে খুলে দেখা যাক।
ইস, দুইটাই আছে দেখো ভাই।
যাই হোক আছে তো, তাই না? সবাইকে দিয়েছে তো, পাঁচ টাকার জিনিস হলেও হ্যাঁ দিয়েছে তো।
তো তোমারটা কই?
আমাদের দুটো দিয়েছিল, আমরা একটা দিদিদের বাড়িতে দিদিদেরকে দিয়ে দিয়েছি।
একটা গজা আছে,
ঘরে বাড়িতে বাড়িতেও দিয়ে গেছে। উল্টো দিক দিয়ে খুলছো,
ওই প্যাকেট আছে হলো তোমাকে রাখছি।
দেখা যাক। আরে ছিঁড়ে ফেলো না। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আজকে আজকে তো উল্টো রাত গেছে কালকে।
উল্টো রথ, ওই তো উল্টো রথ উপলক্ষে দিয়েছে, ওই তো হয়ে গেছে। এই যে জয় জগন্নাথের একটা ছবি আছে, জগন্নাথের ঠাকুর।
দেখি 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 এই প্রেশারটা দেখি।
এই যে একটা ভালোই আছে, একটা সন্দেশ আর একটা গজা।
হ্যাঁ, এই আছে।
এই দেখো সকাল সকাল আমার বাবা কি নিয়ে বসেছে, কচুর শাক। ঘরের পিছন দিয়ে তুলেছে কচুর শাক। এই যে আজকে কচুর শাক রান্না হবে। আমি ডাল করে ফেলেছি, ভাত বসিয়ে দিয়েছি ওইদিকে, আর বাবা এই দেখো এদিকে বসিয়ে দিয়েছে কচুর শাক এক কড়াই।
উগলা থোকনা বলতেই কইখানে রেখেছি।
দেখবে এই কচুর শাকটা এতটা রয়েছে তো, যখন রান্না কমপ্লিট হয়ে যাবে তখন এইটুকু হয়ে যাবে।
মাংসটা এই বালতির উপর ধুয়ে দাও, খালি সরাইতে পারো।
কচুর শাকটা নুন দিয়ে আর ছোলা ভেজানো দিয়ে দিয়ে দিয়েছে। আমি কোনোদিন কচুর শাক রান্না করিনি গো, তার জন্য যাই হোক বাবাই করবে এটা, আমি ডাল করলাম। আর বাবার কচুর শাকটা হয়ে গেলে তারপরে মাছ করবো। তেলাপিয়া মাছ এনেছে, ততক্ষণ একটু আমি শুয়ে থাকি। আমার শরীরটা না খুব একটা ভালো নেই গো, সেদিন রাতে প্রচুর শ্বাসকষ্ট হচ্ছিল, আর সারাক্ষণ এইখানটায় ব্যথা, এইখানটায় ব্যথা বাঁদিকে, আর এই হাতটায় ব্যথা। এখনও এই যে এই বগলটার এখানটায় এরকম ব্যথা করছে, I don't know why. এই দেখো আমার না বিয়েতে পাওয়া এখনও চারটে নাকচাবি আছে, তো আমি ভাবছি এই চারটে নাকচাবি দিয়ে একটা ভালো কিছু বানিয়ে নেব।
ও I এটা
আংটি যদি হয় আংটি, না হলে একটা শাখা বাঁধানো।
এটা আর একটু দৌড়
এই দেখো আজকে আবার আমাদের গাছেরই কুমড়ো শাক রান্না হবে।
হ্যাঁ
আগের দিন রান্না হয়েছে তোমার কচুর শাক, ঘরের পেছনে হয়েছিল, আর এটাও আমাদের জায়গায় হয়েছিল কুমড়ো শাক। আর এখানে দেখো আমার মা এই যে আটা দিয়ে গোলা রুটি করবে, পুরো ধোসার মতন। কিভাবে করবে চলো তোমাদের দেখাচ্ছি। জলটা কেমন ঘোলাটে ঘোলাটে, এই জলটা না দিলেই পারতে গো মা।
ও আর কোথায় তো
হ্যাঁ এই দেখো জল দিয়ে গুলিয়ে নিচ্ছে ব্যাটারের মতন করে।
ও তোমরা হাতে রুটি বানিয়ে খাইতে পারো না?
এই দেখো মা পুরো ধোসার মতন এরকম করে গোলা রুটি বানাচ্ছে। আজকে আমার শ্বশুরবাড়ি চলে যাওয়ার পালা। আর তোমাদের কাছ থেকে একটা সাজেশন চাইছি, যে নাকছাবিগুলো দেখালাম, চারটে নাকছাবি আছে, তিনটে নাকছাবি হচ্ছে এরকম মানে এরকম নথওয়ালা, নথ টাইপের যে থাকে না ডিজাইন, আর একটা হচ্ছে এরকম ফুল, নাকফুল। তো এই চারটে নাকচাবি মিলিয়ে মোটামুটি দু গ্রাম মতন সোনা হবে I think, আমার হিসেব মতন। তো ওই দু গ্রাম সোনাতে কি বানাতে পারি আমি? আমি আমি ভেবেছি আংটি বানাবো, আর না হলে সিঙ্গেল পিস একটা পলা বাঁধানো বানাতে পারি সবসময় পরার জন্য, কারণ অনেকেই বল মানে খুব ডাক নেয় আর কি শাখা পলা পরি না বলে। তো একটা সরু করে একটা পলা বাঁধানো বানাতে পারি, আর না হলে একটা আংটি বানাতে পারি। তো কোনটা বেটার হবে সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। তাহলে সামনের মাসে যখন আসবো এখানে তখন বানা বানাতে দিয়ে দেবো, তাহলে পুজোর সময় একটা আমার সোনার জিনিস হয়ে যাবে নতুন। তো এই সাজেশানটা তোমাদের থেকে চাই, ঠিক আছে? কমেন্ট করে জানিও, ঠিক আছে? এখন চলো গোলা রুটি খাবো, মা গোলা রুটি বানাবে, তারপরে আমি সব কেটে কুটে দেবো, মাই রান্না করবে। ঠিক আছে বাদ দাও। এই দেখো আমার মা আজকে রান্না করছে, আর আমি আজকে একটু অনেক দিন পরে বিউটি পার্লারে গেছিলাম, চুলটাকে ছোট করে এসেছি। চুলটা না নিচের দিকটা মানে পুরো এতটা মতন কেটে দিলাম, এতটা মতন, কারণ চুলটার নিচটা পুরো পাতলা হয়ে গেছিলো, সরু লিকলিকে হয়ে গেছিলো। অনেক দিন ধরে কোনো হেয়ার প্যাক ট্যাক কিছু লাগানো হচ্ছিল না। এই বর্ষাকালে কি লাগাবো বলো তো? এই এরকম যদি ওয়েদার থাকে চুলে কি লাগাবো, আর কখনই বা শুকোবে, কখনই বা শ্যাম্পু করবো, আর এই ওয়েদারে বেশি ওইসব লাগিয়ে বিয়ে বেশিক্ষণ রাখলে না ঠান্ডাও লেগে যাবে, তো সেই কারণে করাই হচ্ছে না। এই বর্ষাকালটা এইসবের জন্য না বিরক্ত লেগে যায়। তো যাই হোক, এই দেখো চুলটা আমার এইটুকু করে দিয়েছি। এখন যেদিনই রোদ, যেদিন যেদিনই সকালবেলা ঘুম থেকে উঠে দেখবো রোদ উঠেছে, সেদিন সেদিনই আমি কিছু একটা প্যাক লাগাবো। পুজোর আগে চুলটাকে শক্তপোক্ত বানাতে হবে। আর কি বলে সামনে আর এখন কাটিনি, পুজোর সময় একটু সামনেটা লেয়ার করে নেবো। আর কি করেছি, এই যে ঘুমটা প্লাক করেছি।
এই দেখো, এবার থেকে না এতটা লেন্থই আমি রাখবো। আমি দেখেছি এতটা লেন্থের বেশি যখন বাড়ে আমার চুল, তখনই না চুলটা নিচের দিক থেকে পাতলা হয়ে যায়। তো যাই হোক, এই হচ্ছে আমার হেয়ার কাট, কেমন হয়েছে অবশ্যই জানিও। চলে এলাম শ্বশুর বাড়ি, মনটা খারাপ, কারণ হচ্ছে লাস্ট তিন মাস ধরে মায়ের সাথে পুরো একদম ছায়ার মতন ছিলাম, তো তো হঠাৎ করে দূরত্ব তৈরি হয়ে গেল, মা মায়ের বাড়িতে, আমি শ্বশুর বাড়িতে। চলে এসেছি অনেকক্ষণ আগে, একটু রেস্ট নিলাম। আর এই যে আমার বর এখন দেখছে হচ্ছে তানু ওয়েডস মানু সিনেমাটা। এখন নটা বেজে গেছে। বরকে এখন বলছি যাও গিয়ে তাড়াতাড়ি রুটিটা নিয়ে আসো, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, শরীরটা ভালো নেই, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে একটুখানি রেস্ট করব। আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি এই ছোট্ট ব্লগটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সবাই ভালো থেকো, বাই বাই।